যারা কচুর লতি খান না, আজকের ভিডিওটি তাদের জন্য। আজকে আমি জানাবো কচুর লতি না খেয়ে আপনি যেসব মারাত্মক ভুল করছেন তা সম্পর্কে। কচুর লতি না খেয়ে আপনি হয়তো হাসপাতাল ও ডাক্তারের পেছনে লাখ লাখ টাকা খরচ করছেন। যদি আর টাকা খরচ করতে না চান তাহলে এই ভিডিওটি দেখুন। কচুর লতি দামে খুব সস্তা, কিন্তু এই সবজি শরীরের জন্য এত উপকারী যা জানলে আপনি অবাক হবেন। শিশু, বৃদ্ধ, যুবক, নারী, পুরুষ সবার জন্য কচুর লতি ভীষণ উপকারী। শুধুমাত্র সপ্তাহে তিন থেকে চার দিন কচুর লতি খেলে রক্তশূন্যতা, রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কমে যাওয়া, দৃষ্টিশক্তির সমস্যা ইত্যাদি দূর হয়ে যাবে। এমনকি আপনি পুরোপুরি সুস্থ হয়ে উঠবেন। কেননা কচুর লতিতে প্রচুর পরিমাণে আঁশ, আয়োডিন, ক্যালসিয়াম, লোহা, ভিটামিন সি ও ভিটামিন বি রয়েছে। কচুর আঁশ দেহ থেকে বর্জ্য বের করে দেয়, খাবার হজমে সাহায্য করে। যারা দ্রুত ওজন কমাতে চান তারা কচুর লতি খেতে পারেন। মুখী বা কচুর চেয়ে লতিতে শর্করার পরিমাণ কম, ফলে যারা শর্করা বাদ দিয়ে চলেন তারা কচুর লতি খেতে পারেন। কচুর লতিতে থাকা ক্যালসিয়াম হাড়ের গঠন শক্ত করে। ক্যালসিয়াম হাড় শক্ত করার পাশাপাশি চুলের ভঙ্গুরতা রোধ করে। এছাড়া এতে থাকা আয়োডিন ও ভিটামিন বি মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখে। কচুর লতিতে থাকা ভিটামিন সি মানবদেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কচুর লতিতে থাকা আয়রন ও লোহা প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। গর্ভস্থ অবস্থা, খেলোয়াড়, বাড়ন্ত শিশু, কেমোথেরাপি পাচ্ছে এমন রোগীদের জন্য কচুর লতি ভীষণ উপকারী। যারা রক্তশূন্যতায় ভুগছেন কচুর লতি তাদের জন্য খুবই ভালো পথ্য। যারা গর্ভবতী নারী আছেন, যাদের হিমোগ্লোবিনের পরিমাণ খুবই কম, তারা নিয়মিত যদি কচুর লতি খান তাহলে খুব ভালো উপকার পাবেন। এই সবজিতে ডায়েটারি ফাইবার বা আঁশের পরিমাণ খুব বেশি। এই আঁশ খাবার হজমে সাহায্য করে, দীর্ঘ বছরের কোষ্ঠকাঠিন্য দূর করে। যে কোনো বড় অপারেশনের পর খাবার হজমে উপকারী পথ্য হিসেবে কাজ করে এই কচুর লতি। কচুর লতিতে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি রয়েছে, যা সংক্রামক রোগ থেকে আমাদের দূরে রাখে। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে করে দ্বিগুণ শক্তিশালী। ভিটামিন সি চর্মরোগের বিরুদ্ধেও কাজ করে, আবার ত্বক ও চুল ভালো রাখতেও সহায়তা করে। নিয়মিত কচুর লতি খেলে শরীরের জলীয় ভাব বজায় থাকে, শরীর শুকিয়ে যায় না। গরমকালে ঘাম ঝরে যাওয়ার কারণে শরীর শুকিয়ে যায়, আবার শীতকালে পানি কম খাওয়ার কারণে শরীর শুকিয়ে যায়। নিয়মিত কচুর লতির তরকারি খেলে শরীরে পানির ভারসাম্য বজায় থাকবে।
আজকাল অনেকেই কোলেস্টেরলের সমস্যায় ভুগছেন। নিয়মিত কচুর লতি খেলে রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমে যাবে। কচুর লতি খেলে অ্যাসিডিটি ও গ্যাস্ট্রিকের সমস্যাও দূর হয়ে যাবে। বয়সের সঙ্গে সঙ্গে অনেকের দৃষ্টিশক্তি কমে যায়, রাতে চোখে ভালো দেখতে পান না। কচুর লতি নিয়মিত খেলে এই সমস্যাও কমে যাবে। সুতরাং দামে সস্তা ও সহজলভ্য বলে এই সবজিকে অবহেলা করবেন না। অনেক গুণ থাকা সত্ত্বেও গলা চুলকানোর ভয়ে যারা কচুর লতি খান না তাদের জন্যও সমাধান আছে। কচুর লতিতে থাকা অক্সালেটের কারণেই মূলত গলায় চুলকায় কিংবা সমস্যা হয়। কচুর লতির তরকারিতে অল্প পরিমাণে লেবুর রস মিশিয়ে নিলে এই সমস্যা কেটে যাবে।